ভাই সাতারা, তুই আমার গাছে উঠস কে? এটা আমার জমি, আমি গাছ উঠতাম না তো কেরা উঠবো? এই আমি তোরটা সাম জমিন বেচছি, আমি কি তোরটা গাছ বেচছি নাকি? তা জমিনের মধ্যে গাছ হইছে কে? গাছ হইতো না, তোরটা আমি জমিন বেচছি, কাগজে কি সই করা জমিন না? গাছ কি তোর দেখছি? এই তোর গাছ আমার জমিন ওকে কে? আমার গাছ তুই উঠবি কে? ওখান যদি তুই আম আম টাম পাইরা খাই তাহলে আমার প্রতি গাছ তিনশো করে ভাড়া দিউল লাগে। তিনশো টাকা ভাড়া দিয়ে আমি তো তোর গাছ নিয়ে আইছি কে? তে আমার গাছ আইতো না, আমার জমিন আছে লাগে। আগে ছিলাম তো নাই, ও হনা আছে গাছ আমার, আমি তো তোর জমিন পাচ্ছি না ভাই, বুঝছ তাকে? আমার জমিন আইনের গাছ হইছে কে লাগিয়া? ভাই আইনার তো আমি জমি কিনছি, তাহলে তো গাছ আমারই হইব। কে লাগিয়া? আমি তো তোর কোথা জমি বেচছি, আমি কি তোর গাছ বেচছি? তাহলে আমি মাতবর সাহেবের না যাই, মাতবর সাহেব সব ঠিক করে দিব।
মাতবর সাহেব বিচার তো শিখুন, দুই নম্বর বিচার করে নিয়ে যাবার।
না রে, তুই আমার লগের লোক হয়ে এটা কোনো কথা কইলি? এই পর্যন্ত দুই নাম্বার বিচার করতে দেখছস আমারে? যা বিচার করি সব পুক্কু বিচার করি।
উক্কু বিচার আবার কোনটা?
ওই যে টেহা টুয়া খায়া যে বিচারটা করে না, ওইটা হইলো পুক্কু বিচার।
আমারও মধ্যে মধ্যে বাঘ দেন যে।
এ তোর তো সাহস কম না, তুই মাতবরের লগে থেকে থেকে বাঘ খাওয়া হিগ গেলাইছস। থাক চুপ থাক, আজকে আগে একটা মামলা এলো দেখে লই, বিচার সালিশ না আইলে টেহা পয়সা না হইলে তোরে দিয়াম কই থেকে। আর হুনই, সবসময় আমার নামে সুনাম করবি, ঠিক আছে? দুর্নাম করিস না। ওইদিকে তাকা, কেউ আইলে আমার খবর দিস.
মাতবর সাহেব, আমি একটা জমিন বেচছি, কিন্তু আমি তো আম গাছ বেচছি নাই। ওই আম গাছ তো আম পায়রা খাই এলা, এটার কি ব্যবস্থা করুন যে ব্যবস্থা করুন। আম পায়রা খাইতাম না, আম গাছও তো আমার। এই তোর কি আর আম গাছ? আমি তো একটা কোথাও জমিন বেচছি, আমি কি আম গাছ বেচছি? তাহলে আমার জমিন না গাছ হয় কে? কে লাগে গাছ গেত না কে? গাছ সব থালা থালা করে এলাম, গাছ কে গাছ থালা থালা করে আলবি?
হাই থাম, তোরা তোরা যদি এনে বিয়ার করস মাতবর শালা তায়া, তাহলে কেমনে হইব? এই গাছের মালিক যে দাবি করতেছ ওইদিকে আয়ো তো, আয়ো। এ, তোমার সমস্যা কি?
আর আমি একটা জমিন বেচছি, গাছ নিয়ে আসা গা, গাছ আম ধরছে, ওই আম খাই আরবো বলে।
কে হেই বেটা যে জায়গা কিনছে, তাহলে তো গাছও তো হেরি হইব।
দলিলা কি লেখা? জমিন বেচছি না আমি তো একটা গাছ বেচছি না।
তেহানা গাছে তুমি বাড়া চাও কে? গাছ কাটটা লয়ে যাও গা।
গাছ কে গাছ কাটতে নাম কে?
তাহলে হেই বেটার এনে জমিতে যদি তুমি গাছ রাখছো, তাহলে গাছের ভাড়া দিতে হইব চার হাজার।
কে আম চার হাজার বারো দাম কে?
তাহলে তুমি সেই বেটার জমি থেকে গাছ সরে লাও।
হ্যাঁ এই বেটা আম খা, এতদিন আম খাইছে, আমের ভাড়া দিত না আমারে।
সেই বেটা আম খাইবো, ভাড়া দিব কে? তোমার গাছ তুমি ওই বেটার জায়গাতে সরে দাও।